দেখুন কিভাবে আমরা এই কড়িবর্গা ছাদের টালিটা বিছাই। এই টালিটা আছে হচ্ছে ১ ফুট বাই ১ ফুট স্কোয়ারে। তো এটা গ্যাপটাও আছে আমাদের ১ foot by ১০ inch by ১০ inch. Hello viewers, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতন আবার একটি ছাদ বিছানো ভিডিও। এটা হচ্ছে কড়িবর্গা বিছাচ্ছি আমরা, এটাকে বলে কড়িবর্গার ছাদ। তো আগের কাঠগুলো আছিল হচ্ছে শাল কাঠ, তো এখন বর্তমানে আমরা লোহা কাঠ ব্যবহার করতেছি, কারণ শাল কাঠ আর পাওয়া যায় না। তো লোহা কাঠটা শাল কাঠের মতনই টিকসই। তো আসলে এই গ্যাপগুলো আমরা পুরাটাই মেপে মেপে নিচ্ছি। টালিটা আছে হচ্ছে ১ ফুট বাই ১ ফুট, আর গ্যাপগুলো রাখতেছি আমরা ১০ ইঞ্চি বাই ১০ ইঞ্চি, কারণ এটার উপরে উঠবে আপনার হচ্ছে ১ ইঞ্চি, ওই পাশে ১ ইঞ্চি, তাহলে ১২ ইঞ্চি হয়ে গেল। আর প্রত্যেকটা গ্যাপ আপনার ১ মিলে বসাতে হবে, হাফ ইঞ্চিকে এক সুতো যদি ১৯-২০ হয় তাহলে এটা বসবে না। তো আসলে এটা আসলে এই ছাদের জন্য এই বর্গাটা বিছানোই হচ্ছে বেশি কষ্টর কাজ, মানে কষ্ট বলতে এটাকে ব্রেন বুদ্ধি খাটাতে হয়। অনেক সময় ঘর কিন্তু ১-১.৫ ইঞ্চি কস থাকে, তো ১-১.৫ ইঞ্চি কস থাকলেও এটা হবে না, তো এটাকে কসটাকে ভালো করে ভাঙায় নিতে হয়। তো আমরা লাইন করে সুতা ধরে ধরে এই বর্গাগুলো বিছানো হচ্ছে। তা আসলে এগুলো কাজ কিন্তু খুব ক্রিটিক্যালি বা খুব আসলে যে কোনো মিস্ত্রি বা যে কোনো লোকই সহজে পারবে না, কারণ কড়িবর্গার ছাদ বিছানোর জন্য অভিজ্ঞতা লাগবে বা আউট নলেজও লাগবে। তো আসলে এটা আমরা আসলে ওয়ালটা চারপাশে রেখে আমরা জাস্ট কনসিল করে আমরা ঢালাই দিব। তো এই কারণে আমরা আসলে বর্গারটা ভালো করে বিছাই নিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা গ্যাপের জন্য আলাদা আলাদা করে মাপ আছে, আসলে গ্যাপগুলো তো এক না, এই কারণে আমরা আলাদা আলাদাভাবে মাপ করে নিচ্ছি। আমাদের এই প্রত্যেকটা বিমগুলো কিন্তু মেপে মেপে নিয়ে করা। তো আসলে এই যে এটা আমাদের বর্গা বিছানো প্রায় শেষের দিকে। তো বর্গা বিছানো শেষ হলে আমরা আসলে টালি তুলব। তো এই যে দেখতে পাচ্ছেন পুরা ঘরের বর্গা বিছানো হচ্ছে। আসলে চুনসুরকি ছাদের তো আসলে কোনো সিমেন্ট থাকে না বা কোনো রড থাকে না, এটার উপরেই আর কি ছাদ থাকে। তো এই জন্য এটাকে ভালো করে বিছাতে হয়, ভালো কাঠ লাগে, শক্ত কাঠ লাগে। তো এই যে দেখুন আমরা হচ্ছে গাঁথনির মতন করে একটা করে একটা করে সাজাচ্ছি। তো এই জোড়াটা যদি মিলাতে পারি তাহলে আপনার প্রথমে যদি মিলাতে পারি আর কোনো সমস্যা নাই। তো এই যে দেখুন আমরা টালিগুলো গাঁথতেছি। তো আসলে জয়েন্টে জয়েন্টে পড়লে খুব সমস্যা হবে, এই কারণে একটার পরে একটার পরে আমরা সেইভাবে আর কি গাঁথে যাচ্ছি। এটাকে এর উপরে আরেক লেয়ার আছে, এটা প্রথম লেয়ার, কারণ এটার যে ওয়েটটা বা এটার যে ঢালাইটা দিলে জলছাদের যে পিটানো হয়, তো একটা টালি দিলে এটার আর কি লোডটা নিতে পারবে না, টালিটা ফেটে ঢালাইটা পড়ে যাবে। এই ক্ষেত্রে আপনার দুইটা টালি দিতে হবে। এটাকে আপনার মশলা ছাড়া বিছাতে হবে, আর পরের লাইনটাকে আসলে মশলা দিয়ে, এই চুনসুরকির মশলা দিয়েই আপনার এই গাঁথনির মতন করে চেপে দিতে হবে। দিয়ে তারপরে আপনার অনুযায়ী ঢালাই দিলেন, ৬ ইঞ্চি দেন আর ৭ ইঞ্চি দেন। তো এই পাশটা আসলে টালি বসাচ্ছি, আর এটা বাঁশ দিয়ে রাখছি, এখান দিয়ে আমরা মাল তুলবো। আগেকার পুরোনো building এ তো কোনো সিঁড়ি নাই ছাদে ওঠার বা এখানে building এ ওঠার, আর যে সিঁড়ি আছে সিঁড়ি দিয়ে এটা ঢালাই হবে না, শর্টে হবে না, অনেক সময় লাগবে। এই কারণে আমরা মাঝখানে ফাঁকা রাখছি, পরে বন্ধ করে দিব। আর ওই যে পাশে টালিটা মোটামুটি আপনার ৬ ইঞ্চি ঢুকাইছি ওয়ালের ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন কনসিল করে নিছি। কনসিল করে নেওয়ার পরে আমরা এটার ভিতরে ঢুকাইছি।
আমি আসলে ওদেরকে নির্দেশনা দিচ্ছি যে কিভাবে করতে হবে, কিভাবে গাঁথতে হবে, কারণ ভুল গেলে তো পুরাটাই কস হবে, মিলবে না। একটা টালি যদি 19-20 হয় তাহলে মিলবে না। এক্ষেত্রে এই জন্য আমি নিজেই থেকে টালি বিছাই, বর্গা বিছাই, কারণ এদেরকে দিলে এরা হয়তো বা ভুল করবে, হবে, তারপরও নিজে থাকলে নিজের দায়িত্ব মতন কাজ করলে আসলে ঠকা যায় না বা কাজটা ভালো হয়। তো দেখুন আমাদের মোটামুটি অর্ধেক ঘরের টালি বিছানো শেষ হয়ে যাচ্ছে। তো এই টালিগুলো বিছানো হলে আমরা পানি দিয়ে আগে ভিজাই দিব, তারপরে আবার ডবল লেয়ারের জন্য টালিটা তুলব। দেখুন এই যে টালি বিছানো হচ্ছে, ওই পাশটা শেষ অর্ধেক হয়েছে। তো এখন বর্তমানে অনেক টালি ঢোকে না, এই যে চিপার কারণে দেখতে পাচ্ছেন, এই যে অনেক টাইমে মশলা দিতে হয়। আসলে এগুলো কাজে অনেক ঝামেলা আছে, সচরাচর এগুলো কাজ দেখাও যায় না। এখন তো ধরেন বর্তমান আধুনিক যুগে তো এগুলো building হয় না, যেগুলো আসলে ঐতিহ্য আমাদের পুরাতন, যেগুলো রাজা জমিদার বাড়ি তাদের বাড়ি শুধু সংরক্ষণ করে হয়। ব্যক্তি মালিকানা এগুলা কাজ খুব কমই হয়, কারণ এগুলো ব্যয়বহুল খরচ। আর এখন তো ধরেন ওই যে টাকা খরচ হবে এই টাকা দিয়ে সিমেন্টের দুইতলা তিনতলা building হয়ে যাবে। একটা ছাদ করতে যে টাকা খরচ হবে ওই টাকা দিয়ে দুইতলা building হয়ে যাবে। তো এই কারণে এগুলো building এর কাজ আর মানুষ করে না। তো এগুলো building এ যে একটা শান্তি থাকা বা যে একটা ঠান্ডা লাগে গরমের দিনে, তা মানে বলার মতন না। যারা এগুলো building এ থাকেন তারা বলতে পারবেন যে আসলে এগুলো building এর মজাটা কেমন। কারণ এগুলো চুনসুরকির building টা খুব ঠান্ডা, আর এগুলো building সহজে নষ্ট হয় না। কারণ আপনি যদি একটা সিমেন্ট দিয়ে building বানান, 10-20 বছর পর থেকে নোনা ধরবে, 20 বছর পর থেকে পাঁচতলা বানান আর দশতলা বানান, 20 বছর পর থেকে ওটাকে নোনা ধরবে, ওটাতে আপনার কাজ মিস্ত্রি লাগাই দিতে হবে। আর এটাতে আপনার দেখেন আপনার চারপাশে, আমাদের চারপাশে যেগুলো building আছে ঐতিহ্যবাহী চুনসুরকির, এগুলো কাজ কিন্তু এখনো পর্যন্ত কিছু হয় নাই বা কোনো নোনাও ধরে নাই তেমনভাবে, এখনো কিন্তু ভালো আছে। হয়তোবা অবহেলার কারণে building গুলো নষ্ট হয়ে গেছে, গাছগাছালি হয়ে গেছে। এই গাছের জন্য এই চুনসুরকি building টা বেশি ধ্বংস হয়েছে। আপনার এগুলো building আবার গাছগাছালি বেশি হয়, তো এই গাছগাছালির জন্য building টা বেশি নষ্ট হয়। আসলে আপনারা যারা এগুলো building য়ে থাকেন অবশ্যই প্রতি বছর হোক, 2-3 মাস পর পর হোক, কোনো গাছ হতে আপনারা গাছটাকে মেরে ফেলবেন, তাহলে আপনাদের building টা অনেকদিন টেকসই হবে। আর দেখুন আমাদের এই টালিটা বিছানো মোটামুটি শেষের দিকে। আমরা এই টালিটার উপরেই দাঁড়া থেকে কাজ করতেছি, কারণ টালিটা অনেক শক্ত। এই যে আমরা পুরা ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে উপর থেকে। এই যে পুরা building এর ভিডিওতে দেখেন পুরাটা ছাদটা বিছাচ্ছি টালির মতন, কত সুন্দর লাগতেছে। এটা মনে হচ্ছে টাইলসের মতন বিছাই দিছি। এগুলো কিন্তু সবই মাটির। তো এই যে ডবল লেয়ারের জন্য আমরা তুলতেছি, যে ডবল লেয়ার গাঁথতেছি, কারণ এটা আবার একটা কৌশল আছে যে জয়েন্টে যেন না পড়ে, যেন জয়েন্ট ছাড়া সুন্দর করে কস করে বসাচ্ছি, যেন এটা যেন জয়েন্টে জয়েন্টে না পড়ে। একটা গাঁথনির যেরকম একটার উপরে আরেকটা সুন্দরভাবে যে একটা জয়েন্ট পায়, ওই জয়েন্টগুলো যেন সুন্দরভাবে মজবুত হয়, যেন এটাকে সোজাসুজি জয়েন্টে যেন না পড়ে। এক্ষেত্রে আপনার এটাকে সুন্দরভাবে কাজটা করতে হবে। আর এই যে চুনসুরকির মশলা দিয়ে আমরা কিন্তু বর্তমানে বিছাচ্ছি, আর এটা চুনসুরকি দিয়ে করতে হবে, আপনার সিমেন্ট বালু দিয়ে করলে নোনা ধরবে। এক ভাই বলছেন যে আসলে এই ছাদ কি 10 ইঞ্চি ইট দিয়ে করা যায় নাকি? হ্যাঁ, ইট দিয়ে করা যায়, কিন্তু ইট দিয়ে করলে হয় কি, ছাদের লোডটা একটু বেশি পড়ে। আর টালিটা ধরেন টালি মশলা দিয়ে হাইস্ট গেলে আপনার 2.5 ইঞ্চি ফিটনেস হবে। আর যদি আপনি ইট দিয়ে করেন, একটা ইটই আছে 3 ইঞ্চি। তো একটা ইট দিতে হলে ইটে একটা খরচ আছে, বা ইটের খরচটা কম কিন্তু লোডটা ছাদের পরে থাকে বেশি। কাঠ, তারপরে হচ্ছে আপনার যে বর্গা, অনেক ক্ষেত্রে হয় কি রিস্ক হয়ে যায় যে আপনার লোডটা তো ছাদের উপর অনেক, আর এগুলো তো লোডটা কম। এক্ষেত্রে টালিটা ব্যবহার হয় বেশি, টালিতে লোড কম পড়ে আর সিমেন্টে ইয়াতে ইটেতে লোডটা বেশি পড়ে। তো আসলে এটা আমাদের ডবল লেয়ার শেষ। তো এটাকে 3-4 দিন রেস্ট দিয়ে তারপরে আমরা ছাদ ঢালাই করবো চুন সুরকির। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে নতুন হলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আর কোনো যদি পরামর্শ লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।